নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ শনিবার ভারতের গুরুত্বপূর্ণ রাজনৈতিক চর্চার বিষয় হতে যাচ্ছে মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডের বিধানসভা নির্বাচনের ফলাফল। মহারাষ্ট্রে ক্ষমতায় আছে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ এবং ঝাড়খণ্ডে ক্ষমতায় আছে জেএমএম এর নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট। এখন কি হতে যাচ্ছে তাই নিয়ে আমরা ইতিমধ্যেই 20 তারিখ ভোট শেষে দেখেছি যে এক্সিট পোলের ফলাফল। এক্সিট পোলের দুটো রাজ্যেই মোটামুটি এনডিএ অর্থাৎ বিজেপি জোটকে খানিকটা এগিয়ে রাখা হয়েছে। তবে একথাও মনে রাখতে হবে যে 2019-এ যখন বিধানসভা নির্বাচন হয়েছিল শেষবার মহারাষ্ট্রে, তখন মহারাষ্ট্রে কিন্তু ডাহা ফেল করেছিল এক্সিট পোল। অর্থাৎ অধিকাংশ এক্সিট পোলে বলা হয়েছিল যে বিপুল সংখ্যাধিক্যে ওখানে ক্ষমতায় আসতে যাচ্ছে বিজেপি এবং শিবসেনার জোট, কিন্তু বাস্তবে তা হয়নি। যদিও ঝাড়খণ্ডে যে এক্সিট পোলের ফলাফল ঘোষিত হয়েছিল সেটা হুবহু মিলে গিয়েছিল এবং জেএমএম বিপুল সংখ্যাধিক্যে ওখানে ক্ষমতায় আসে, তাদের জোটকে নিয়ে তারা সরকার গঠন করে। এবার কি হতে যাচ্ছে আমরা জানি না, কিন্তু আমরা যেটা আলোচনা করতে পারি যে এই নির্বাচনের ফলাফল যাই হোক না কেন তা শুধুমাত্র এই দুটি রাজ্যের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, তার প্রতিক্রিয়া। প্রথমত মহারাষ্ট্র, সেখানে বিজেপি জোট আছে এবং ঝাড়খণ্ডে তারা ক্ষমতা দখলের জন্য উদ্গ্রীব এবং সেই জন্য সেখানে অনুপ্রবেশকে একটা বড় ইস্যু করে স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সেখানে প্রচারের নেতৃত্ব দিয়েছেন, আমরা দেখেছি। এখন এই দুটি নির্বাচনে যদি দেখা যায় যে কংগ্রেস অর্থাৎ কংগ্রেসের নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট, তাদের যদি ফলাফল খারাপ হয় তাহলে কিন্তু জাতীয় রাজনীতিতে কংগ্রেস একটা বড় ধাক্কা খাবে। ইতিমধ্যেই তারা হরিয়ানায় তারা মানে ক্ষমতায় আসবে আসবে করেও দেখা গেল যে শেষ মুহূর্তে কংগ্রেস সেখানে পারলো না, বিজেপি ক্ষমতায় থেকে গেল। তখন থেকেই কিন্তু শরিকদের মধ্যে একটা উষ্মা তৈরি হয়েছে যে কংগ্রেস বিজেপিকে লড়াইয়ের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সিরিয়াসলি তারা লড়াই করছে না, রাহুল গান্ধী যতই লম্বাচড়া কথা বলুন না কেন। এখন মহারাষ্ট্রে এবং ঝাড়খণ্ডে যদি কংগ্রেস ভালো ফল করতে না পারে তাহলে কিন্তু আবার ইন্ডিয়া জোটে কংগ্রেসের নেতৃত্ব নিয়ে একটা বড় প্রশ্ন উঠে যাবে। বিজেপি সেদিক থেকে একটা বিষয় হচ্ছে যে তারা অর্থাৎ নরেন্দ্র মোদী তিনি লোকসভা ভোটে দলকে কাঙ্ক্ষিত ফল এনে দিতে পারেননি, কিন্তু হরিয়ানায় বিজেপি ক্ষমতা ধরে রেখেছে। এবার যদি মহারাষ্ট্রে তারা ক্ষমতা ধরে রাখে এবং ঝাড়খণ্ডে যদি তারা ক্ষমতা ফিরে পায় তাহলে অবশ্যই নরেন্দ্র মোদীর বুকের ছাতি আরো চওড়া হবে, রাজনীতির বুকের ছাতি আরো চওড়া হবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তবে একটি বিষয়, সেটি হচ্ছে যে আমরা ইতিমধ্যেই জেনেছি যে গৌতম আদানি, তার বিরুদ্ধে মার্কিন আদালত যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে তার একটা কিন্তু বিরাট বড় ধাক্কা বিজেপিকে সামলাতে হবে। সেটা মহারাষ্ট্রের নির্বাচনের রেজাল্ট যাই হোক না কেন বা ঝাড়খণ্ডের রেজাল্ট যাই হোক না কেন। তবে একথাও ঠিক যে এই দুটি রাজ্যে যদি বিজেপি তুলনামূলকভাবে ভালো ফল করতে পারে, তাহলে গৌতম আদানির ইস্যুটাতে তারা অন্তত কিছুটা স্বস্তিদায়ক পরিস্থিতির মধ্যে সংসদ মোকাবিলায় যাবে। সোমবার থেকে সংসদের অধিবেশন শুরু হতে যাচ্ছে, ফলে সেখানে যে আদানি ইস্যুতে বিরোধীরা সরকারকে কোণঠাসা করার চেষ্টা করবে, বিশেষ করে কংগ্রেস এবং রাহুল গান্ধী, এ নিয়ে কোনো সন্দেহ নেই। ফলে রাজনীতির যে ফলাফল, ভোটের যে ফলাফল, এটা কিন্তু সব ক্ষেত্রেই একটা প্রতিক্রিয়া ফেলে। ফলে গৌতম আদানির ইস্যুতে দেশের যে অবমাননাকর পরিস্থিতির মধ্যে পড়েছে, যে একজন ভারতীয় শিল্পপতির নামে প্রতারণার মামলায় তার বিরুদ্ধে মানে মার্কিন আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, এই যে ঘটনা, এই ঘটনাকে কেন্দ্র করে রাহুল গান্ধী ইতিমধ্যেই কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তীব্র আক্রমণ শানিয়েছেন। এবং যেহেতু মোদীর সঙ্গে আদানির সম্পর্কের বিষয়টি দীর্ঘদিন ধরেই ভারতীয় রাজনীতিতে একটি চর্চার বিষয়, স্বভাবতই লোকসভা ভোটের পর আবার কিন্তু দেখা যাচ্ছে সেই আদানি ইস্যুতে জাতীয় রাজনীতি হয়তো আবার খানিকটা আন্দোলিত হবে। ফলে যে কথা বলছিলাম যে আজ শনিবার মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডের বিধানসভা নির্বাচনের ফলাফল শুধু ওই দুটি রাজ্যের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, জাতীয় রাজনীতিতেও তা কিন্তু একটা বিরাট বড় গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে যাচ্ছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। নমস্কার, সকলে ভালো থাকবেন।